আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রথম ক্লাস Microsoft Word বা বেসিক কম্পিউটারের মাইক্রোসফট অফিসের Microsoft Word নিয়ে আলোচনা করা হবে এবং শিখিয়ে দেওয়া হবে Microsoft Word কি, এই Microsoft Word দ্বারা কি কাজ করা হয় আর এর উপকারিতা কি, এটা শিখে আমরা কি কাজ করতে পারি বা এটা দ্বারা আমাদের কি উপকার হবে, কি কাজে আসবে, যাবতীয় থাকছে এই ক্লাসে। প্রথমত আমরা কম্পিউটার বা ল্যাপটপে Microsoft Word কীভাবে ওপেন করব, কীভাবে কাজ করব আর এটার কাজ কি। Microsoft Word সাধারণত লেখালেখির কাজে ব্যবহৃত হয়। এটা সাধারণত সিভি, তারপরে বিভিন্ন ধরনের রচনা, যা যা লেখা প্রয়োজন সব কিছু আমরা এই Microsoft Word লিখতে পারবো। আমরা লিখে খাতায় যা লিখে আসতেছি, এত যাবৎ লিখছি যে যাবতীয় লেখা খাতা লিখে ভরে ফেলি, তবুও শেষ হয় না। কিন্তু সিভি, বিভিন্ন চাকরির ক্ষেত্রে আমাদের সিভি প্রয়োজন হয়। সিভিগুলো আমরা দোকানে গিয়ে লিখে নেই, কম্পিউটারের কাছে যাই, কম্পিউটার যাদের কম্পিউটারের দোকান আছে এখানে গিয়ে বলে যে আমাদের একটা সিভি লিখে দেন। আসলে আমরা এসব জানি না যে কীভাবে লিখতে হয়, কীভাবে তৈরি করতে হয়। আসলে এগুলো Microsoft Word কাজ, এগুলো আমরা খুব সহজে করতে পারি যদি কাজ জানা থাকে, নিজের কাজ নিজেই করতে পারবো। তো Microsoft Word আমরা ডেস্কটপ থেকে এইভাবে সরাসরি ওপেন করতে পারি। যদি এভাবে না নেই তাহলে আমরা সার্চ বাটনে সার্চ করে নিতে পারি। যদি এখানে সার্চ করি, এখানে আমার সরাসরি আসছে, কারণ এর আগে আমি সার্চ করছি এই জন্য দেখাচ্ছে, শো করতেছে। যদি এভাবে না পান তাহলে এখানে সার্চ করবো, শুধু সংক্ষেপে যদি ওয়ার্ড লিখি এভাবে চলে আসবে, এভাবে চলে আসছে। তো এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের পেজ দেখতে পাচ্ছি, যেগুলোতে লেখালেখি আছে, কোনোটায় টেবিল দেওয়া আছে, কোনোটায় সিভি দেওয়া আছে। তো আমাদের প্রয়োজন খালি পেজ, যেটাতে আমরা লিখব। আগে আমাদের লেখা শিখতে হবে, কীভাবে লিখব, কীভাবে পেজ নিতে হয় এসব। তো আমাদের খালি পেজ, এটা হচ্ছে ব্যাংক ডকুমেন্ট, যেটা থেকে আমরা খালি পেজ পাবো। এটাতে ক্লিক করলে আমরা খালি পেজ পাবো। খালি পেজটা নেওয়ার কারণ আমরা এটাতে লেখালেখি করবো, খালি পেজ না নিলে তো লিখতে পারবো না। খালি পেজ নেওয়ার পরে দেখলাম যে লেখার মেজারমেন্ট এখান থেকে এখান অবধি। যদি আমাদের প্রয়োজন হয় যে আমরা পেজটাকে আরও একটু বড় করতে চাচ্ছি, তাহলে কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে মাউসের স্ক্রল বাটনটা যেটা আছে সেটাতে সামনে পিছনে করলে পেজটা ছোটো বড় হবে। যদি এটাতে অসুবিধা হয় তাহলে আমাদের যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনে এখানে প্লাস, যদি মাউসের আইকনটা ফলো করেন তাহলে দেখতে পাবেন এখানে মাইনাস, এখানে প্লাস দেওয়া আছে। যদি মাইনাসের দিকে যায়, যে এদিকে দেই তাহলে পেজটা ছোট হবে, প্লাসের দিকে দিলে এটি বড় হবে। তো আমাদের যতটা প্রয়োজন মাঝামাঝি রাখি, এটা হলে আমাদের চলবে, এইটুকু প্রয়োজন। তো এখানে প্রথমত একটা কোনো সেন্টেন্স লিখি, সেটা দ্বারা লেখা বুঝাবো যে এই সেন্টেন্সটা লিখলে এটা বুঝতে পারবো, লেখা সুবিধা যে লিখবো কীভাবে, লেখাটা কীভাবে বোল্ড করব, লেখার কালার কীভাবে চেঞ্জ করব, লেখাকে হাইলাইট কীভাবে করব, আন্ডারলাইন কীভাবে করব, ইটালিক কীভাবে করব। কম্পিউটার বা ল্যাপটপে লেখালেখির জন্য ফন্ট ব্যবহৃত হয়। আমরা ইংরেজির জন্য সরাসরি লিখতে পারি, এটার জন্য কোনো ফন্ট সিলেক্ট না করলেও চলে, কিন্তু বাংলা লেখার জন্য ফন্ট সিলেক্ট করতে হয়। বাংলা লেখার জন্য দুইটা বাংলা বিজয় ক্লাসিক মানে বিজয় 52 এবং বিজয় 52 ব্যবহৃত হয়, এবং অভ্র যেটা আমরা ফোনে ইউজ করে থাকি। ফোনে ইউজ করার জন্য বিজয় 52, ফোনে ইউজ করার জন্য বিজয় 52 না, বিজয় অভ্র ব্যবহার করে থাকি, যেটা অভ্র ব্যবহার করলে অভ্র দ্বারা হচ্ছে ইংরেজি লিখলে বাংলা হয়, যেটা আমরা সহজ সহজ করার জন্য আমরা ইংরেজি লেখা ব্যবহার করে থাকি। তো আমরা আজকে ইংরেজি লেখা লিখবো যে ইংরেজি কীভাবে লিখতে হয়, ইংরেজি লেখা দ্বারা সব কিছু বলবো, ইংরেজি লেখা শিখবো আজকে, বাংলাটা পরে ক্লাসে শিখবো। আজকে ইংরেজি লেখার উপরে সব কিছু শেখা দেবো। তো একটা সেন্টেন্স লিখি যেটা দ্বারা সব কিছু বুঝিয়ে দিব। তো লিখি, কি লেখা যায়, আমি একটা ওয়ার্ড লিখলাম, এটা একটা সেন্টেন্স লিখবো যেটা দ্বারা বুঝাবো। ফুল স্টপ, কীভাবে স্পেস দিব। তো আমি বি লিখছি এখানে, বি লিখে দেখি যে লেখাটা আমার ছোট অক্ষর হয়ে গেছে, ছোট অক্ষরে। আমরা সাধারণত লেখার ক্ষেত্রে প্রথম অক্ষরটা সবসময় প্রথম ওয়ার্ডটা বড় অক্ষরে হয়। তো বড় অক্ষর করার জন্য আমাদের কিবোর্ডের শিফট চেপে ধরে লিখতে হবে। আর যদি আমরা এটা না করি তাহলে ক্যাপ লক সিলেক্ট করতে পারি। শিফটের উপরে, কিবোর্ডের শিফটের উপরে ক্যাপ লক আছে, যদি ক্যাপ লক সিলেক্ট করি তাহলে সাধারণত আমাদের সেন্টেন্সে যেটা ব্যবহৃত হবে পুরোটাই হবে। আর যদি আমাদের প্রয়োজন অনুযায়ী প্রথম ওয়ার্ডটা বড় হাতের করতে চাই তাহলে ক্যাপ লক সিলেক্ট করবো না, শিফট চেপে ধরে প্রথম অক্ষরটা বড় করবো। শিফট চেপে ধরে যদি প্রথম অক্ষরটা লিখি তাহলে প্রথম অক্ষরটা বড় হবে। তাহলে এখানে লিখি বিটুইন মাঝে এই লেখার পরে আমাদের মাঝে একটা স্পেস প্রয়োজন, যেটা পরের অক্ষরটা লিখব। তো স্পেসের জন্য কিবোর্ডের অল্টার দুইটা আছে, এই অল্টার মাঝে যে স্পেসটা দেখা যাচ্ছে এই স্পেসে ক্লিক করলে মাঝে একটা স্পেস তৈরি হবে। এটা হচ্ছে কিবোর্ড। তারপরে between you and your teacher on how to learn English well। আমরা একটা সেন্টেন্স লিখছি, এটার শেষে ফুল স্টপ হবে। তো মনে হচ্ছে যে আমাদের যে স্ক্রিনে লেখাটা অনেক ছোট মনে হচ্ছে পেজের তুলনায়। তো আমরা লেখাটাকে একটু বড় করতে চাচ্ছি। তো এখানে ফন্ট দেওয়া আছে প্যারাগ্রাফের পাশে যে ফন্ট, এখান থেকে আমরা বিভিন্ন অপশন আছে, এখান থেকে আমরা লেখাটাকে চাইলে বড় করতে পারবো। তো এই লেখাটাকে বড় করার জন্য এক এক করে যে বড় করবো এটা তো করতে পারি না। তো পুরোটাকে আমরা যদি সিলেক্ট করি, পুরোটাকে সিলেক্ট করার জন্য মাউসের লেফট বাটনকে চেপে ধরে সিলেক্ট করতে পারি। আর যদি এটাতে আমাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমরা আরেকটা অপশন আছে শর্টকাট, কন্ট্রোল এ ক্লিক করলে সব লেখা সিলেক্ট হয়ে যাবে। যদি এই পেজে আরও হাজারটা লেখা থাকে, সো সেম কন্ট্রোল এ চেপে সিলেক্ট করতে হবে, সকল লেখাগুলো সিলেক্ট হয়ে যাবে। তো আমাদের এখানে অল্প লেখা আছে, সিলেক্ট করে আমরা এখানে ফন্ট থেকে লেখার সাইজটা বড় করে দেবো যতটুকু প্রয়োজন। এখানে 20 দিলাম, 20 দিলাম, তো এটা হয়ে গেছে। তো এখন English between you and your teacher on how to learn ইংলিশের পরে উইল চলে আসছে তো দ্বিতীয় লাইনে। তো আমাদের ইংলিশ অবধি হচ্ছে, পরের লাইনে আসতে হলে আমাদের ইন্টারপ্রেস করতে হবে, তাহলে আমরা পরের লাইনে যাইতে পারবো। এটা লেখাপড়া করার জন্য নিজে নিজেই চলে আসছে। আপাতত লেখাপড়া হয়ে গেছে। ইংরেজি লেখার ক্ষেত্রে যদি কোনো স্পেস বা কোনো ওয়ার্ডে মিস্টেক হয় তাহলে নিচে একটা আন্ডারলাইন পড়ে যায়, যেটা যেটা দ্বারা বুঝতে হবে যে এই লেখাটা কোনো ভুল হয়েছে বা স্পেসে কোনো সমস্যা হয়েছে। তো এখানে এন্ডের নিচে একটা আন্ডারলাইন পড়ছে, যেটার জন্য আমার নিচে দাগ পড়ছে। তো আমি এটা যদি লিখি ছোট হাতের এ দিলে এটা নিচে আন্ডারলাইন পড়বে কিনা, এখন ঠিক আছে। বাংলাতে সকল বাংলা লিখলে সব লেখার নিচে একটা লাল দাগ পড়ে, এটা বাংলার ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু ইংরেজিতে যদি ভুল হয় বা স্পেসে কোনো প্রবলেম হয় তাহলে লাল দাগ বা এরকম একটা দাগ পড়বে, ব্লু কালার। আপাতত আমাদের লেখা ফন্ট চেঞ্জ, লেখা বড়, এটা হয়ে গেছে। এখন যদি আমরা চাই যে আমরা লেখাটাকে বোল্ড করব, বোল্ড করা প্রয়োজন, তো এই বোল্ড করার জন্য ফন্ট থেকে আমরা বোল্ড করতে পারি। যে লেখাটাকে আমরা বোল্ড করব সেটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে যে যেভাবে বলছি যে যেভাবে সিলেক্ট করবো, কন্ট্রোল এ দ্বারা, কন্ট্রোল এ যদি দেই তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আমরা চাচ্ছি যে একটা ওয়ার্ড সিলেক্ট করবো, তখন মাউসের লেফট বাটনকে ধরে এভাবে সিলেক্ট করবো। আমরা ইংলিশটাকে বোল্ড করতে যাচ্ছি, তো এখানে বি নামে একটা অপশন আছে, যদি কন্ট্রোল বি দেই তাহলে লেখাটা বোল্ড হবে। আর যদি চাচ্ছি যে আমরা এখান থেকে ফন্ট থেকে দিব, তো ওখান থেকেও আমরা দিতে পারি। তো লেখাটা বোল্ড হয়ে গেছে, মানে বোল্ড মানে মোটা, জানি সাধারণত, তো বোল্ড হয়ে গেছে। তো আমরা চাচ্ছি যে লেখাটাকে ইটালিক করবো। ইটালিক করতে, ইটালিক মানে যে লেখাটা সোজা আছে এখন বাঁকা হয়ে যাবে, একটু বাঁকা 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 ডিজাইন করে। তো আমরা যে লেখাটাকে করবো, আমরা সব লেখাটাকে মানে পুরো লেখাটাকে বোল্ড মানে ইটালিক করতে চাচ্ছি, তো এটা ইটালিক সিলেক্ট করলে সব লেখা ইটালিক হয়ে যাবে, বাঁকা হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে আমরা সোজা ছিল এটাই ভালো ছিল, ইটালিক আমরা এখন করতে চাচ্ছি না, লেখাটার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। তো আমরা পুনরায় আগেরটাই ফিরে যেতে চাচ্ছি। তখন কীভাবে ফিরে যাব, যে এখান থেকে আমরা যদি চাই যে আই বাটনে ক্লিক করলে যদি পুরো লেখাটাকে আবার সিলেক্ট করি, সিলেক্ট না করলে চেঞ্জ হবে না। তো এই আই বাটনে ক্লিক করলাম, আগে লেখা ফিরে আসলো। যদি এটা না পারি, যে মনে হচ্ছে আমি এটা ভুলে গেছি বা পাচ্ছি না, যা মনে হচ্ছে যে আগে কোনো লেখা আমি মুছে ফেলছি ভুল করে, মানে যেটা একটা ইম্পর্টেন্ট লেখা যেটা আমার মনে নেই কিন্তু আমি মুছে ফেলছি, এটা আমার প্রয়োজন এখন, আমি চাচ্ছি এখন যে ওটা ওই লেখাটা থাকুক, সেটা এটা একটা সুবিধা আছে। আগের পুনরায় ফিরে আনার জন্য কন্ট্রোল জেড আছে কিবোর্ডে, কন্ট্রোল চেপে ধরে জেডে যদি ক্লিক করে পুনরায় আগের লেখাগুলোকে ফিরিয়ে আনা সম্ভব। তাই কন্ট্রোল জেড ব্যবহার করে আমরা করবো। যে আমরা লেখা যদি ফন্ট চেঞ্জ করতে চাই, বোল্ড করতে চাই, তাহলে ওই লেখাগুলোকে আগে সিলেক্ট করতে হবে। সিলেক্ট না করলে লেখাগুলো পুনরায় যে আগের লেখাগুলো আছে এগুলো কখনোই চেঞ্জ হবে না। যে ওটা সিলেক্ট করলে চেঞ্জ হয়ে যাবে। যদি লেখাগুলোকে সিলেক্ট না করি, যদি ওই বোল্টে যদি সিলেক্ট করে রাখি যে বোল্ট, তাহলে পরে লেখাগুলো সিলেক্ট হবে। যদি এখানে বোল্ট লেখাগুলো সিলেক্ট না করে বোল্ট অপশনে ক্লিক করছি, তাহলে পরে যে লেখাগুলো লিখবো এগুলো বোল্ড হবে, পুনরায় আগেরগুলো হবে না।
তো আমার লেখাগুলোকে মোছার জন্য আমি এখানে লিখছি, যা লিখছি উল্টাপাল্টা কিছু। তো এই লেখাগুলোকে আমি মিশাইতে চাচ্ছি। তো যদি এইভাবে মিশাই যে একটা ওয়ার্ড এখানে দুটো ও হয়ে গেছে, একটা ওকে মিশাবো, তখন আমরা ব্যাক স্পেস চাপলে লেখাটাকে মিশাইতে পারবো। যদি ব্যাক স্পেস দেয় তাহলে সবগুলো মিশে যাবে। এটা একটা। আর আপাতত যে লেখার যে অপশনগুলো আছে এগুলো তো শিখলাম যে কিভাবে লেখা বোল্ড করব, কিভাবে লেখাকে ইটালিক করব, কিন্তু এখন আন্ডারলাইন শিখবো কিভাবে লেখা নিচে আন্ডারলাইন করতে পারি। তো এখানে আমরা টিচার আছে, টিচার নিচে আন্ডারলাইন করতে চাই। তো এখানে ফন্টে বোল্ড করা শিখলাম, ইটালিক করা শিখলাম, এখন আন্ডারলাইন করা শিখবো। এখানে ইউ বাটনে যদি আমরা, এটার একটা শর্টকাট আছে, এই যে এখানে যদি কন্ট্রোল you দেই, কন্ট্রোল you keyboard থেকে, তাহলে এটা নিচে আন্ডারলাইন হয়ে যাবে। যদি এটা না পাই তাহলে ফন্ট থেকে you select করবো, হয়ে যাবে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য টুলস যা আমরা ব্যবহার করব, ফন্ট, প্যারাগ্রাফ, অনেক অসংখ্য টুলস আছে যেগুলো আমরা ব্যবহার করে লেখার ফন্ট চেঞ্জ করবো বা আন্ডারলাইন এসব করবো। আমরা নাম জানি না কোনটার নাম কি। একটা সুবিধা আছে, মাউসে যদি এই আইকনটা এগুলোর উপর রাখি তাহলে এগুলোর নাম উঠবে। এখানে রাখছি এটা নাম উঠছে, এটা এখানে রাখছি এটার নাম উঠছে। এটা হচ্ছে আন্ডারলাইন দেখতে পাচ্ছি। আর এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল you, মানে কন্ট্রোল চেপে ধরে ইউ এ চাপলে আন্ডারলাইন হয়ে যাবে। এগুলো একটু চেনার উপর, তো এটা একটা সুবিধা আছে। এখন লেখা বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা সবকিছু আমরা শিখলাম লেখা সম্পর্কে যা যা প্রয়োজন। এবার আমরা শিখবো যে লেখাকে কিভাবে হাইলাইট করতে হয়। মানে আমরা বইয়ে যখন কোনো পড়া দেখি যে এই লেখাটাকে আমরা যদি আরো দাগানোর জন্য নিচে দাগ দেই সেটা তো আন্ডারলাইন হয়ে যায়। কিছু কিছু আমাদের হাইলাইট পেন আছে, সেগুলো দিয়ে আমরা দাগায় দাগায় হাইলাইট করি, সেরকম আমরা এখানেও করতে পারবো। তো এখন লেখাটাকে সিলেক্ট করি যে সবগুলো লেখা আমাদের হাইলাইট হোক, তখন আমরা এখানে ফন্টে এবি, ছোট অক্ষর এবি, এখানে যদি মাউসের আইকনটা রাখি তাহলে এখানে ওটার নাম চলে আসবে, text colour, text highlight colour. তো এটা টেক্সট কালারকে হাইলাইট করে ফেলবে, টেক্সটকে হাইলাইট করবে। তো এটাতে যদি ক্লিক করি, এটা হলুদ কালার সিলেক্ট আছে, হলুদ কালার হয়ে গেছে। যদি আমরা এই অ্যারোতে ক্লিক করি তো এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার করলে যে আমার যেটা পছন্দ সেটা আমরা করতে পারবো। যদি এটাকে দেই, আগে লেখাগুলোকে সিলেক্ট করতে হবে, লেখা সিলেক্ট না করলে হবে না, তাই তো হাইলাইট করে ফেলছি। তো আমরা একটু কালারফুল দেই, আগে লেখাটাকে সিলেক্ট করব, লেখাটাকে সিলেক্ট করে এখানে কালার দেব। যদি সবুজ কালার দেই হয়ে গেছে। আমরা সাধারণত বইয়ে যে দাগাই, হ্যাঁ, তখন এরকম কলম ইউজ করি, যেটাতে হাইলাইট কালার যে পেনটা ইউজ করি সাধারণত এই কালারই হয়ে থাকে। ভালো লাগছে লেখাটা, অনেক ভালো লাগছে, স্পষ্ট। তো আমরা হাইলাইট করে ফেলছি এটা।
এখন মনে হচ্ছে যে আমাদের এই লেখা ব্ল্যাক কালার যে লেখাগুলো আছে, লেখাগুলো যে কালার আছে, যে ব্ল্যাক কালার, আমার মনে হচ্ছে যে আমি লেখাগুলোকে অন্য কালার করবো, রেড কালার করব। প্রত্যেকটা ওয়ার্ড রেড কালার হবে, ব্ল্যাক কালার থাকবে না। তখন আমরা কি করব, ফন্টে এই যে বড় অক্ষর এ আছে, এটার উপর যদি রাখি তাহলে ফন্ট কালার, মানে এটা ফন্ট কালারকে চেঞ্জ করবে, মানে টেক্সটের যে ফন্ট কালার সেগুলো চেঞ্জ করবে। তো আমরা লেখাটাকে সিলেক্ট করব, করার পরে এখান থেকে রেড কালার সিলেক্ট করাই আছে। তো আমরা যদি আরও বিভিন্ন কালার চাই, এখান থেকে আরও চিহ্নতে ক্লিক করলে বিভিন্ন কালার নিতে পারবো। তো আমাদের লাল কালার ভালো লাগতেছে, লাল কালারটা নিয়ে নিলাম। সাধারণত সবার লাল কালার বেশি পছন্দ, তো লাল কালার নিয়ে নিলাম। তো এটা লাল কালার হয়ে গেছে। আমরা যদি বিভিন্ন ধরনের কালার দিতে চাই তাহলে বিভিন্ন ধরনের কালার দিতে পারবো। আপাতত লেখার ফন্ট চেঞ্জ সব কিছু শিখলাম। এখন শিখতে যাচ্ছি যে আমাদের লেখার ডিজাইনটা চেঞ্জ করতে। এই অপশনটাও এখানে আছে ফন্টে। এই যে লেখাটাকে আগে সিলেক্ট করি, তারপর এখান থেকে বিভিন্ন ধরনের লেখার চেঞ্জ আসবে। যে বিভিন্ন ধরনের একটু দেয়া আছে, কোনটা কীরকম রাখলে লেখাটাকে সিলেক্ট করলে এরকম চলে আসবে। যদি এটা দেই তো এটা সাধারণত এটাই ভালো লাগতেছে, এটা ঠিক আছে। তো আমরা ফন্টের যে কাজগুলো আছে আপাতত সব করে ফেলছি। ফন্টের কাজ শেখা শেষ, ফন্টের কাজ শেখা শেষ। তো এখন আমরা মেজারমেন্ট ঠিক করব যে আমরা আরেকটা সেন্টেন্স লিখি, আরেকটা সেন্টেন্স লিখলে পরেরটা বুঝতে পারবো। তারপর লিখি, আগে লিখি তারপরে ঠিক করব। তারপর লিখি বিটুইন, কি লেখা যায়, বিটুইন টু ব্রাদার্স লিখি, ব্রাদার্স about the west.
এখানে দেখতে পাচ্ছি যে লেখা নিচে দাগ পড়ে গেছে। তো আমি আগেই বলছিলাম যে লেখার নিচে ইংরেজিতে যদি কোনো এরকম দাগ পড়ে যায় তাহলে মনে করবেন যে লেখার কোনো ভুল হয়েছে, নয়তো স্পেসে কোনো ভুল, মানে কোনো না কোনো ভুল করেই আসছি। তো এখানে স্পেসের পরে যদি স্পেস দেই, দেখি হ্যাঁ দাগটা চলে গেছে, তার মানে আমরা এই ফুল স্টপের পরে একটা স্পেস দিয়ে লেখাটা শুরু করতে হবে, সেটা আমি ভুল করছি। তো চাইলে আমরা এই লেখাটাকে বড় অক্ষর দিতে পারি, শিফট চেপে বড় হাতের যদি বি লিখি তাহলে এটা বড় হয়ে যাবে। এখানে এই ব্রাদার্সে কি ভুল করছি, এস দিছি এই জন্য, ওকে, তবুও ভুল দেখাচ্ছে। হ্যাঁ এখন ঠিক আছে। তো এটা নিচে আমি লেখার পর ফুল স্টপ দিয়ে দিই। সবসময় আমাদের স্পেস ফুল স্টপ দেওয়ার আগে স্পেস দিব না, আগে ফুল স্টপ দিব তারপরে স্পেস দিয়ে লেখা শুরু করবো। যদি আগে স্পেস দিয়ে দিই তাহলে লেখাটা ফুল স্টপ পরে হয় না, কখনো এটা লেখার শেষে ফুল স্টপ হয়। এই ফুল স্টপ দেওয়ার আগে কখনোই স্পেস দিব না, ফুল স্টপ দেওয়ার পরে স্পেস দিয়ে লেখা শুরু করব, নয়তো আবার ওই যে রেড কালার চলে আসবে, ভুল দেখাবে যে স্পেসে ভুল করছি আমরা। তো লেখাটা লিখলাম, এখন মনে হচ্ছে যে এই আমি বলে দিছি যে এই যে নেসেসিটি এই যে অফ, এরপরে লাইনে চলে আসছে, এটা আসার জন্য ইন্টার চাপতে হবে, যদি ভুল হয় তাহলে ব্যাক স্পেস দিয়ে হবে। আর মাঝের এই এটা ফাঁকা রাখার জন্য যে টু এর পরে ফাঁকা, ব্রাদারের পরে ফাঁকা, অ্যাবাউটের পরে ফাঁকা যে স্পেসটা আছে এটার জন্য স্পেস দিতে হবে যে অল্টার, কিবোর্ডের যে দুটো অল্টার আছে এই অল্টার মাঝে যে স্পেসটা এটা ক্লিক করলে এরকম স্পেস তৈরি হবে। এখন মনে হচ্ছে যে আমাদের পেজের মাঝে লেখাগুলো চলে আসছে বা এক সাইডে আসছে, আমরা এটা মাঝে চাচ্ছি। তো মাঝে নেওয়ার জন্য লেখাটাকে সিলেক্ট করব, প্যারাগ্রাফ থেকে মেজারমেন্ট ঠিক করে নেবো। এটা দিলে মাঝে হবে, এটা দিলে এই সাইডে হয়ে যাবে, এটা দিলে এক সাইড থেকে হবে, আর এটা দিলে যেভাবে লিখছে এভাবে হবে। তাই এবার মানে প্যারাগ্রাফ যে মেজারমেন্ট যেটা সেটা দেখলাম যে কীভাবে আমরা মাঝে নিয়ে আসতে পারি। এক সাইড থেকে যদি চাই ডান সাইড থেকে লেখা শুরু হোক এটাও করতে পারবো, বাম সাইড থেকে লেখা শুরু হোক এটাও করতে পারবো। সব ধরনের লেখা সাইডগুলো আছে সেটা আমরা এই প্যারাগ্রাফ থেকে করতে পারি, সবই ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে প্রত্যেকটা লাইনে 1 2 এরকম করে থাকে না, আমরা সবকিছু করতে চাচ্ছি এরকম যে লাইনে থাকবে। তো আমরা দেখি যে হয় কিনা, এরা থেকে যে প্যারাগ্রাফে এরকম থাকবে, তো আমরা এরকম, এটা তো একটা সেন্টেন্স তাই জন্য একটা আসলো, যদি আরো থাকতো তাহলে আরো আসতো। তো এটা আমরা চাচ্ছি না, চাচ্ছি যে কোনো 1 2 থাক, এই যে 1 আসছে বা এটা এরকম কিছু চাচ্ছি, এই যে এরকম কিছু আসতেছে। তো আমরা এইভাবে নাম্বার দিতে পারি, বা এটা 1 নাম্বার কোশ্চেন বা কোনো কিছু 1 নাম্বার এটা বা এরকম কিছু কিছু দিতে পারি, সব ধরনের করতে পারি।
এখন মনে হচ্ছে যে আমাদের লেখা সবই ঠিক আছে, কিন্তু আমরা চাচ্ছি যে এই লেখাটাকে মাঝে যে বেশি ফাঁকা হয়ে গেছে, লেখার মাঝে যে বেশি ফাঁকা, এটা আমরা কমাইতে চাচ্ছি। লাইনের মাঝে ফাঁকা, যেখানে ফাঁকা এখানেও ফাঁকা। তো এটা যদি ফাঁকাকে আমরা এই স্পেসটা কমাইতে চাই তাহলে প্যারাগ্রাফে এখানে দেখেন লাইনের স্পেসিং, এটা আমরা কমাইতে পারবো এখান থেকে। যদি এখানে এই যে লাস্টে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ যদি এটা করি তাহলে লেখাটা কাছাকাছি চলে আসবে। যদি আবার বাড়াইতে চাই তাহলে এখান থেকে আবার এটা নিতে পারবো, আগে পুনরায় ফিরে আসতে পারবো। এভাবে আসতে পারি, পুনরায় ফিরে আসার জন্য কন্ট্রোল জেড এটা সংক্ষেপ আছে, এটাতেও ক্লিক করতে পারি। আপাতত আমরা সব কিছুই করলাম, একটা লেখাকে কিভাবে A to Z কইতে কি করতে হয়, bold, italic, underline, highlight, shading colour, যা যা প্রয়োজন একটা লেখার জন্য সবই করলাম। ইংরেজিতে এত কিছু ভেজাল থাকে না যে ইংরেজি লেখার ফন্ট চেঞ্জ বা কতটা মানে লেখার ক্ষেত্রে কোনো ওয়ার্ডের লেখার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাতে একটু সমস্যা হয়। সবগুলো ওয়ার্ড স্বরবর্ণের যে অক্ষরগুলো থাকে সবগুলো কিবোর্ডে নাই, শুধু স্বরেও আছে, আর বাকি সবগুলো আমাদেরকে বিভিন্ন টপিক ইউজ করে লিখতে হয়। তো ওগুলো জানতে হবে, তারপর আমরা স্বরবর্ণ এগুলো লিখতে পারবো। ব্যঞ্জন বর্ণ সব কিছুই আছে। বাংলার ক্ষেত্রে একটা করে ওয়ার্ডে মানে ইংরেজি একটা করে ওয়ার্ড শুধু দেওয়া আছে, আর বাংলাতে দুইটা করে দেওয়া আছে। বাংলার ক্ষেত্রে একটু টাফ ব্যাপার। আজকে আমরা ইংরেজি সম্পর্কে জানলাম, ইংরেজি ওয়ার্ড কীভাবে পেজ নিব সব কিছু জানলাম। এখন এই লেখাটা আমরা লিখছি, এখন আমরা এটাকে সেভ করতে চাই একটা ফাইলে। এটা সেভ করতে হলে কি করতে হবে এটা জানতে হবে। তো এটা সেভ করার জন্য ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে আমরা যদি ডেস্কটপে সেভ করতে চাই, ডেস্কটপ এখান থেকে সিলেক্ট করে এখানেও সেভ করতে পারি। তো আমরা এটা কোথায় সেভ করব? এখানে এটা আমরা যেটা লিখছি প্রথম অক্ষরে এটা দেওয়া আছে। আপনি চাইলে এটাকে পুরোটাকে সিলেক্ট করে আপনার নিজের নাম দিতে চান, যদি আপনার নাম ঋতু হয় এটা দিতে পারেন। বড় অক্ষর লিখতে চাচ্ছি ঋতু, তো এটা আমরা সেভ করলাম। এখানে আপনার এই লেখাটা সেভ হয়ে গেছে। তো আমরা এটা কোথায় পাবো? এটা আমরা এখন ক্লোজ করে দেই, চলে গেছে। তো এখন যদি আমরা ফাইলে যাই, এখান থেকে ফাইলে যাব, যাওয়ার পর আমরা কোথায় সেভ করছি? ডেস্কটপে। ডেস্কটপে যেহেতু সিলেক্ট করলাম ঋতু নামে এই ফাইলে, আমরা এটা যদি ডাবল ক্লিক করি এটা ওপেন হয়ে যাবে। এটা আমরা ওপেন করি নাই এখনো, এই জন্য চাচ্ছি আমি কোথায় ওপেন করব। তো যাই হোক, আমরা এখানে ওপেন করি। এটাতে কেমন জানি হযবরল দেখাচ্ছে। আমরা ওয়ার্ডে ওপেন করি। ওপেন হয়ে গেছে। আমরা তো এই লেখাটাকে সেভ করলাম। তো আমি চাচ্ছি যে ওইভাবে ডেস্কটপে না থেকে একটা ফাইলে থাকুক, আমার একটা নিজের ফাইলে অসংখ্য লেখা আমি সেভ করে রাখবো, যে ফাইলে আমার অসংখ্য লেখা থাকবে শুধু আমারই, ওই ফাইলে অন্য কারো থাকবে না। তো আমাদের একটা ফাইল তৈরি করতে হবে। তো প্রথমত আমাদের এই ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে, যেখান থেকে আমরা রিফ্রেশ করি। এখানে নিউ নামে একটা অপশন আছে। নিউ নামে যদি অপশন এখানে ধরে থাকি, চেপে ধরে থাকতে হবে না, এমনিতেই এই মাউসের যে আইকনটা আছে এটা যদি রাখি তাহলে এখানে অপশন চলে আসে ফোল্ডার। আমরা এখান থেকে ফোল্ডার সিলেক্ট করলাম, করার পরে এরকম আমার একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে। তো আমাদের ফোল্ডারের নাম হবে ঋতু। তো এখান থেকে আমরা ঋতুতে ক্লিক করলাম, করার পরে হয়ে গেল, ঋতু নামে হয়ে গেল।
ভাইরাল করে
এটার ভিতরে যদি ডাবল ক্লিক করি, ওপেন করতে গেলে একটু ডাবল ক্লিক করতে হয় বা একবার দিলে হয় না, এরকম কিছু। এটার মধ্যে কিছুই নাই, কোনো কিছুই নাই। তো আমাদের এই ডেস্কটপে এই যে ঋতু নামের যে ফাইলটা আছে এইটা, এই তো এখন দেখা যাচ্ছে মনে হয়, এই যে এই ফাইলে যেটাতে আমরা লিখলাম এটাতে যদি ডাবল ক্লিক করি আমাদের লেখাটা ওপেন হবে। এই যে লেখাটা এটা আছে ওই ফাইলে। ফাইল এটা না, এটা হচ্ছে ডেস্কটপে যেটা সেভ করে রাখছি সেটা, আর ফাইল হচ্ছে এইটা। তো আমরা চাচ্ছি যে এই লেখাটা ডেস্কটপে এভাবে না থেকে এটার মাঝে থাকবে, তো আমরা এটার ভিতরে নিতে পারি। এই যে ওটা এর মধ্যে সেভ হয়ে গেছে। এটা একটা ফাইল, এই ফাইল তৈরি হলে এই ফাইলে আমরা অসংখ্য লেখা সেভ করতে পারবো, এভাবে অসংখ্য লেখা সেভ করতে পারবো। তো আজকে ইংরেজি লেখা সম্পর্কে আলোচনা হলো, ইংরেজি লেখা কী কী প্রয়োজন যাবতীয় জানলাম। নেক্সট ক্লাসে আমরা বাংলা লেখা সম্পর্কে জানবো, বাংলা লেখা কিভাবে লিখতে হয়, কিভাবে বাংলা লেখার যাবতীয় যত কাজ আছে সব কিছু আমরা জানবো, কিভাবে কয়টা ফন্ট লিখতে হয়, কয়টা ফন্ট থাকে, যাবতীয় সব কিছু জানবো, যা যা প্রয়োজন A to Z।
কয়টা?
তারপরে শিখবো যে বা লেখার টপিকটা শেষ হয়ে গেলে নেক্সট ক্লাস, তার নেক্সট ক্লাসে আমরা জানবো কিভাবে একটা কারেন্ট বিলের কাগজ কিভাবে ছক তৈরি করতে হয়, কিভাবে লিস্ট করতে হয়, কিভাবে আমরা একটা টেবিল তৈরি করতে পারি, শেপ, এগুলো সব কিছুর কাজ জানবো। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা আশাবাদী যে আরও আমরা কাজ করতে পারি, আপনাদেরকে শিখাইতে পারি, না শিখাইতে পারলে একটু হেল্প করতে পারি যাতে কিছু শিখতে পারে। তো সকলেই ভালো থাকবেন, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।